কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আপনাদের সাথে একটা ছোট্ট নতুন ব্লগ শেয়ার করতে। এই যে ভিডিওটা দেখছেন, এটা গত বছর হিমাচল ঘুরতে যাওয়ার কিছু অসুবিধার কারণে আমি এখনও শেয়ার করতে পারিনি। তো নতুন বছরে এসে আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। তো আমরা গত বছর পুজোর সময় গেছিলাম হিমাচল ঘুরতে। তার হিমাচলের আগের ব্লগগুলো অলরেডি আমার পেজে দেওয়া আছে চ্যানেলে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই সুন্দর জায়গাটা ঘোরার জন্য। এইটা হচ্ছে হিমাচলের একটা খুব সুন্দর জায়গা, বরদ ভ্যালি। সকালবেলা যখন রোদটা পড়ছিল তখন যেন আরও সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন একটা মিনি কাশ্মীর, ছোটোখাটো কাশ্মীরের মতো লাগছিল। আর এটা হচ্ছে সেই উহুল নদী, উহুল নদীর তীরের একটা ছোট্ট উপত্যকা। তো আমরা সকালবেলা ঘুরে ফিরে তারপরে আবার হোটেলের রুমে চলে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে বিকেলেও বেরিয়ে পড়েছিলাম ভ্যালির চারপাশটা ঘোরার জন্য। তো হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম দেখার জন্য। একটা ছোট্ট ওয়াটারফলস দেখুন কি সুন্দর বয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। পাইনের জঙ্গল, তার মধ্যে ছোট ওয়াটারফলস, আর হচ্ছে সেই ছোট্ট আর হচ্ছে সেই উহুল নদী, উহুল নদীর তীরে সেই ছোট্ট উপত্যকা। মানে এই নদীটার চারপাশ দিয়ে হেঁটে হেঁটে জায়গাটা খুব সুন্দর ঘুরতে হয় সেই উপত্যকাটা। তো আমরা এই বরদ ভ্যালিতে দুদিন ছিলাম। দুদিন থাকার পরে আমরা তার পরের দিন সকালবেলা বেরিয়ে পড়েছিলাম বরদ ভ্যালি থেকে। আমাদের লাস্ট ঘোরার জায়গা ছিল চিন্তাপূর্ণি যাওয়ার জন্য। তো বরদ ভ্যালি থেকে চিন্তাপূর্ণি যাওয়ার যে মানে যাওয়াটা অনেকটাই ডিস্ট্যান্সের ছিল, দূরত্বের, সেই জন্য আমরা একটু সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। সাত আট ঘন্টার জার্নি ছিল। তো এখন রাস্তায় আমরা যাচ্ছি গাড়ি করে। তো আমাদের চিন্তাপূর্ণিতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো চিন্তাপূর্ণিতে পৌঁছানোর আগে আমরা নেমেছিলাম জোয়ালা দেবীর মন্দির দর্শন করার জন্য। তো জোয়ালা দেবীর মন্দিরে এখন যাচ্ছি। মন্দিরে যাওয়ার আগে পুজোর সামগ্রীর প্রচুর দোকান ছিল সেই মার্কেটের, সেই ছোট মার্কেটের ভেতর দিয়েই যেতে হবে হচ্ছে জোয়ালা দেবীর মন্দির। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সেখানেই। এই যে এখন মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছি জোয়ালা দেবীর মন্দিরে প্রবেশ করার জন্য। জোয়ালা দেবীর মন্দিরটাও ছিল খুব সুন্দর, অনেকটা বড় জায়গা জুড়ে। আর আমরা যখন সন্ধেবেলায় ওখানে পৌঁছেছিলাম তখন সেখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, পুজো হচ্ছিল। মন্দিরের পরিবেশটা ছিল খুব সুন্দর, যেন মানে একদম শান্তি। তো আমরা মন্দিরে কিছুক্ষণ কাটিয়ে বসে পুজো টুজো দেখে ওখান থেকে বেরিয়ে পড়লাম। নেক্সট আমাদের চিন্তাপূর্ণিতে যাওয়ার, মানে যেখানে আমাদের গেস্ট হাউসটা বুক করা ছিল সেই গেস্ট হাউসে আমরা পৌঁছে গেছিলাম। তখন প্রায় রাত নটা বাজে।
তো অনেকটা জার্নির পরে, অনেকটা রাতে পৌঁছানোর পরে আমরা সেদিন তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে যে গেস্ট হাউসে ছিলাম তার সামনের ছোটোখাটো বাগান ছিল, সেই বাগানটা, সেই গেস্ট হাউসের পরিবেশটা। তো যেহেতু চিন্তাপূর্ণিতে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো কয়েকটা ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময় আমরা সকাল সকাল গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো চিন্তাপূর্ণিতে যেদিন পুজো দিয়েছিলাম সেদিনই আমাদের ট্রেন ছিল পাঠানকোট ক্যান্ট থেকে দিল্লি আসার, আর দিল্লি থেকে রাজধানী এক্সপ্রেসে ট্রেন ছিল শিয়ালদা আসার। তো চিন্তাপূর্ণি থেকে এখন পৌঁছে গেছিলাম পাঠানকোট ক্যান্টে। রাতের ট্রেন ধরে আমরা তারপরের দিন সকালবেলা পৌঁছে গেছিলাম দিল্লিতে। এই যে সকালে দিল্লির ছবি, আর এখান থেকে আমাদের বিকেলে ট্রেন ছিল কলকাতা শিয়ালদা আসার। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।